বলে ঘাস কিন্তু সব বাঁশ আর বাঁশের চেয়ে কমতি ধরো পরিষ্কার কথা সিধি বাদ নো বাকাস আপনাকে এখান থেকে এমন প্রার্থীকে জেতাতে হবে যে আপনার মনের ভাষা বোঝে যে আপনার মনের ব্যথা বোঝে বাম এবং কংগ্রেস জোর থেকে আমরা বলছি দেশকে যেমন বাঁচাতে হবে দেশ বাঁচানো মানে দেশের মানুষকে বাঁচানো দেশের মানুষকে বাঁচানো মানে দেশের মানুষের ঐক্য তৈরি করা ওরা বলেছিল তৃণমূলের এত কিছু অন্যায় তাহলে ছাপ্পান্ন ইঞ্চি এসে ঠিক করে দেবে দশ বছর ছাপ্পান্ন ইঞ্চি ছাতি ছিল আর ছাপ্পান্ন মানে কি কোনো মানুষের ছাপ্পান্ন ইঞ্চি ছাতি হয় কোনদিন দেখেছেন এই যে ব্রিজভূষণ বর্মা কুস্তিগিরদের মেয়েদের মহিলাদের আমাদের যারা পদক নিয়ে এসছে তাদেরকে নির্যাতন করেছিল মলেস করেছিল ছাপ্পান্ন ইঞ্চি ছাতির হিম্মত হয়নি তাকে বার করার দল থেকে হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে যেতে হয়েছে তারপরে এফআইআর হয়েছে আচ্ছা সেই কুস্তি ছাপ্পান্ন ইঞ্চি ছাতি হয় ছাপ্পান্ন ইঞ্চি ছাতি কোনো মানুষের হয় না গরুর হয় হয় সাড়ের হয় হাতির হয় গন্ডারের হয় কোনো কোনো সুয়ারেরও হয় তুই আমি কেন বললাম বললাম কারণ টেলিভিশন চ্যানেল এমন জিনিস সত্যকে মিথ্যা মিথ্যাকে সত্য করতে পারে সবাইকে ছাপ্পন ইঞ্চি বুঝিয়ে দিল একমাত্র মমতা ছাড়া কেউ কিন্তু ওর ছাতির মাপ জানে না পরিষ্কার কথা কারণ বলছি বলুন তো মোদী নিজেই বলেছে গত নির্বাচনের সময় এসে যে আমি মমতা ব্যানার্জিকে শাড়ি পাঠাই শাড়ির জন্য মাপতে পারেনা এগারো তরে হয়ে যায় আর মমতা আমাকে কুর্তা পাঠায় পাঞ্জাবি পাঠায় পিস বলেন আর মোদীর জামা কাপড় থেকে না তাহলে যদি ঝুল কত হাতা কত বুক কত গলা কত এই মাপটা যদি না জানে তাহলে কুর্তাটা পাথায় আর ভোটের সময় ডালে বাজি হচ্ছে